একদম মাস্টার ব্যালেন্সের ড্রোন নিয়ে আসছে, ঠিক আছে? Toy Bazar এ দেখেন কালেকশন আছে, এটা জাস্ট ডিসপ্লে দেওয়ার জন্য গোডাউনে মনে করেন যে আরো শত শত পিস আছে। একদম মাস্টার ব্যালেন্সের ড্রোন নিয়ে আসছে Z nine zero eight max, যারা কম বাজেটে প্রফেশনাল, একদম ভাই রিমোট ছেড়ে, যারা কম বাজেটে প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনের ফুটেজ চান তারা কিন্তু এইটা নিতে পারেন এবং ফিলিংসটা পাবেন একদম প্রফেশনাল ক্যাটাগরির।
রিমোট ছেড়ে দিছেন ভাই,
একদম যে DJI Mini three আছে ওইটার মতো একদম হুবহু। আর এটা কিন্তু দেখেন ক্যামেরা কিন্তু রিমোট থেকে আপনার রোটেট করতে পারবেন সম্পূর্ণ, ঠিক আছে? আর এটা কিন্তু এই যে দেখেন পুরোটা কিন্তু আপনার যদি ক্র্যাশও খায়, আমি দেখাই দিই আজকে, ইনকেস যদি আপনার ক্র্যাশ হান্ড্রেড পার্সেন্ট উঠবে।
কি বলেন ভাই, এরপরে উড়বে
এই দেখেন ভাই, আমি আপনার উড়ায় দেখাইতেছি ভাই, এই দেখেন, এটা দেখেন কি অবস্থা ভাই, কোন জায়গায় ঢুইকা কি অবস্থা হয়ে গেছে, এটা কি উড়ার কথা ভাই?
মনে তো হয় না ভাই, এটা গেছে আজকে গেছে এটা,
আজকে ভাই পাথর কোয়ালিটির ড্রোন নিয়ে আসি, ঠিক আছে? মাস্টার ব্যালেন্সের পাথর কোয়ালিটির ড্রোন। এই দেখেন, এটা আবার মনে করেন যে অফ করে আবার অন করে দিব, গিম্বলটা পর্যন্ত কিছু হয় না, একটা স্ক্র্যাচও পড়ে না, পাখাতে একটা স্ক্র্যাচও পাবেন না, ঠিক আছে ভাই?
এটা তো ভাই মনে হইতেছে না উড়বে আজকে।
হান্ড্রেড পার্সেন্ট উড়বে, যদি না উড়ে তাহলে মনে করেন যে দশ জন আজকে গিফট দিয়ে দেবো এই ড্রোন, ঠিক আছে? এই দেখেন দিয়ে দিব, এই দেখেন ড্রোন কিন্তু আবার আগের জায়গায় সুন্দর মতো ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম আবার রিমোট ছেড়ে দেবেন ভাই, ব্যালেন্সেরও কিছু না, রিমোট ছেড়ে দেবে, একদম ড্রোন স্টেবল হয়ে যাবে।
ব্যালেন্সেরও কিছু হয় নাই।
আর আজকের ভিডিও যারা শেয়ার করবে সর্বোচ্চ পরিমাণে তাদের জন্য এই ড্রোন ফ্রি থাকবে, ঠিক আছে?
কি বলেন ভাই, ড্রোন ফ্রি দিয়ে দিবেন?
আর যারা হ্যাঁ আর যারা নিবেন কিনতে যাচ্ছেন, এটা কিন্তু আমাদের Toy Bazar শোরুমে আসতে হবে, ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা মার্কেট, নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম্বার Toy Bazar. সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া রূপসাতে পারবে, ঘরে বসে থেকে পুরো কিন্তু এটা আপনার পারচেজ করতে পারবেন, একদম ফলো মি অপশন সহ ড্রোন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।